হঠাৎ করেই আজকে খুব সিমের বিচি খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম সিমের বিচি রান্না করি। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, এরপরে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে নেওয়া যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষাবো। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। এবার সুন্দর করে মশলাটা কিছুক্ষণ ধরে আমি কষাবো। এরপরে দিয়ে দিলাম সিমের বিচি, আর পালং শাক কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম পালং শাক। এখন সিমের বিচি আর পালং শাক একসাথে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো। শাকগুলা চুলায় দেওয়ার সাথে সাথে পানি বেরোচ্ছিলো, তাই কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম শাকগুলা সিদ্ধ হওয়ার জন্য। এরপরে ঢাকনা উঠিয়ে দেখলাম পানি শুকিয়ে আসছে। এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ সিমের বিচিগুলো প্রপারলি এখনও সিদ্ধ হয় নাই। এটা আমি একেবারে ঝোলের পানিটাই দিয়ে দিলাম। এখন আমি কই মাছ ভেজে রেখেছিলাম যে আমি আজকে এটা কই মাছ দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ ঢেকে দিলাম, যখন দেখলাম তরকারিতে জাল উঠেছে, এখন আমি ভাজা যে কই মাছ সেগুলা দিয়ে দিব। আর আমি কই মাছের সাথে দুটো রূপচাঁদা মাছও ভেজে রেখেছিলাম, ফ্রিজে ছিল, ভাবলাম সব কিছু দিয়ে একবারে রান্না করে ফেলি। তো যাই হোক, যেহেতু শাক দিয়ে রান্না করছি কেউ খাবে না, আমার একারই খেতে হবে, বাচ্চারা এটা খাবে না, কাটা আছে যেহেতু কই মাছে অনেক বেশি। তো এটা দিয়ে আমি রান্না করলাম। অনেক দিন পর এরকম একটা খাবার খেতে ইচ্ছা করলো, তাই করে ফেললাম সিমের বিচি দিয়ে পালং শাক দিয়ে। যাই হোক, রান্নাটা কিন্তু অল্প তেল অল্প মশলায় বেশ মজাই হয়েছিল। সবসময় তেল মশলা দিলে যে রান্না ভালো হবে এমন কোনো কথা নাই। তো পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো শাক দিয়ে মাছ রান্না করলে আমার খুবই ভালো লাগে, কারণ শাকটা যে কোনো শাকই আমার খুব পছন্দের। আর পালং শাক তো কথাই নেই, পালং শাক পুঁটি মাছ শিং মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। অনেকে এইভাবে শাক দিয়ে মাছ রান্না করে খান না, কিন্তু আমরা খাই। আবার আপনার এই পালং শাকটা ভাজি করে খেতেও কিন্তু মজা লাগে। তো আমি মাছগুলা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, এরপরে ঢাকনাটা উঠালাম। আর এই তরকারির ঝোলটা না বেশি ঝোল থাকবে না, অল্প ঝোল রাখবো, একদম মাখা মাখা থেকে একটু বেশি এই আর কি। তো এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, কারণ হচ্ছে যে কাঁচামরিচ তরকারি শেষে দিলে একটা অন্যরকম ফ্লেভার বের হয় তরকারি থেকে। আর টমেটো কেটে রেখেছিলাম দুইটা, টমেটোও দিয়ে দিলাম। এরপরে ধনেপাতা দিয়ে দিলাম। আমার তরকারি কিন্তু মোটামুটি হয়েই আসছে। আর ঝোলটা একটুখানি শুকালেই আমি নামিয়ে ফেলবো। এই দুপুরে গরম ভাতের সাথে এই পালং শাক দিয়ে কই মাছের তরকারিটা কিন্তু সেই মজা হয়েছিল। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আপনি যে কোনো মাছ দিয়েই করতে পারেন, তবে শাক দিয়ে মাছ রান্না করতে গেলে মাছটাকে একটু হালকা ভেজে নিলেই ভালো হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। আবার অনেকে দেখা যায় শাক দিয়ে একদম হাতে মেখে চচ্চড়ি করেও করে, সেটাও আলাদা টেস্ট। যদি মাছটা তাজা হয় সেটাও খেতে খুব ভালো লাগবে। আমার তরকারি কিন্তু ফুল রেডি। তরকারিটা কী যে মজা হয়েছিল, মানে সিমের বিচি, পালং শাক আর হচ্ছে কই মাছের ঝোল।